চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য বহুল প্রত্যাশিত একটা ইউনিট, যেখানে ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য সর্বমোট 640টি আসনের বিপরীতে 401টি আসন বরাদ্দ রয়েছে। তো অসংখ্য ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের একটা প্রশ্ন আমরা পেয়েছি, একজন ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থী সর্বনিম্ন কত নাম্বার পেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে একটা সিট পেতে পারে? সো আমি এই প্রশ্নটা একটু আপনাকে বিস্তারিত বলার জন্য এই প্রশ্নটা রাখছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে, তাদের অনেকের কাছেই কিন্তু এই প্রশ্নটা ছিল। এই প্রশ্নটা আমাদেরকে অনেকভাবে করা হয়েছে পেজে, আমাদের হোয়াটসঅ্যাপে। সো আজকের এই প্রশ্নটার আনসার নিয়ে বলতে গেলে আমরা কথা বলবো এবং একজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার ক্ষেত্রে তার প্রয়োজনীয় কি কি পদক্ষেপগুলো আগে থেকে গ্রহণ করা উচিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে টোটাল তিনটা সাবজেক্ট থেকে প্রশ্ন করা হয়, আমরা জানি সেটা problem solving skill, analytical skill, fundamental communication skill. এই তিনটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু আলাদা পাস মার্ক রয়েছে।
এটা বেশি গুরুত্বপূর্ণ, এটা অনেক স্টুডেন্টের ক্ষেত্রে জানা থাকে না, তারা বেশি প্রশ্নটা করেছে পাস মার্ক আলাদা আছে কিনা।
হ্যাঁ, পাস মার্ক আলাদা রয়েছে। এখানে তিনটা সাবজেক্টের ক্ষেত্রে আলাদা আলাদা তাদেরকে পাস করতে হবে। যেমন ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল, সেখানে 40 নম্বর বরাদ্দ থাকে, সেখানে কিন্তু তাকে ন্যূনতম 13 নম্বর পাইতে হবে শুধুমাত্র পাস করার জন্য।
পাস করার জন্য।
সে যদি কোনো কারণে বাকি সাবজেক্টগুলোতে অনেক নাম্বার পেয়েছে, সেখানে 12 নাম্বার পায়, তখন সে কিন্তু ফেল হিসেবে বিবেচিত হবে। ঠিক অ্যানালাইটিক্যাল স্কিল, অ্যানালাইটিক্যাল স্কিলের মধ্যে 30 নম্বর বরাদ্দ থাকে, সেখানে ন্যূনতম তাকে 10 নম্বর পেতে হবে। প্রবলেম সলভিং স্কিলেও 30 নম্বর বরাদ্দ থাকে, সেখানে তাকে ন্যূনতম 10 নম্বর পেতে হবে। অর্থাৎ problem solving skill, analytical skill দুইটা সাবজেক্টের ক্ষেত্রে তাকে 10 নম্বর করে পাইতে হবে। আর ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল অর্থাৎ ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে তাকে 13 নম্বর পাইতে হবে।
তাহলে আমরা যোগফল করলে পাই 33 নাম্বার।
33 নাম্বার, কিন্তু সে 33 নাম্বার পাইলে ফেল হিসেবে বিবেচিত হবে।
মানে যেটা সর্বনিম্ন পাস মার্ক ইন্ডিভিজুয়াল সাবজেক্টের ক্ষেত্রে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিলে পাস করার জন্য 13 পাইতে হবে, আর অন্য দুইটাতে 10 10 করে পাইতে হবে।
হ্যাঁ,
টোটাল 33 পেলে পাস হচ্ছে না।
তাহলে না, টোটাল হচ্ছে 40 নাম্বার পাইতে হবে তাকে পাশ করার জন্য।
তাহলে
এটা সার্কুলারে কিন্তু বলা রয়েছে।
আচ্ছা, তার মানে আবার সাব মানে গ্র্যান্ড টোটাল করলে মিনিমাম 40 পাইতে হবে, হ্যাঁ,
মিনিমাম 40 নাম্বার পাইতে হবে। এখন মিনিমাম 40 নাম্বার পাইলে তো লাভ নেই, 40 নাম্বার পাইলে সে কিন্তু চান্স পাবে না।
পাবে না।
সে চান্স পাওয়ার ক্ষেত্রে তাকে 60+ অর্থাৎ 60 নাম্বার প্লাস কিন্তু পাইতে হবে।
এটা কিন্তু একজন ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য,
একজন ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য, তোমরা যারা ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থী রয়েছে, বলতে গেলে এটা তোমাদের নিজস্ব একটা ইউনিট, যেখানে তোমাদের জন্য 401টা সিট রয়েছে।
হ্যাঁ, আর সর্বোচ্চ বলা যায় অলমোস্ট 70% সিট, হ্যাঁ, ওদের জন্য
হ্যাঁ, 70% আপ বলা যায়। হ্যাঁ, সো তোমরা যদি 60 নাম্বার প্লাস, অর্থাৎ যদি মোটামুটি যদি 62 বা 63 নাম্বার সে যদি পায়, বলা যায় তার একটা সিট সেখানে সে নিশ্চিত করতে পারবে, যার মধ্য দিয়ে সে একটা সাবজেক্ট, হ্যাঁ,
নিশ্চিত করতে পারবে। মানে 62 63 বা বলা যায় 60 প্লাস পেলে, একটা সিট।
60+ পেলে, যেমন আমাদের একজন স্টুডেন্ট ছিল সামান্তা, সে 543তম তার মেরিট ছিল, সে পেয়েছিল হচ্ছে 70.86 জিপিএ সহ।
জি, জিপিএ সহ
যেখানে যদি আমরা জিপিএ তার যদি 10ও থাকে, সেক্ষেত্রে সে কিন্তু নাম্বার পেয়েছিল 60+, বলা যায় 61 মতো।
60 প্লাস। জি,
তার মেরিট ছিল 543তম, সে কিন্তু বর্তমানে পড়াশোনা করছে এইচআরএম এ।
HRM। জি
তার পরবর্তীতেও আমরা দেখতে পেয়েছি যারা 600 এর কাছাকাছি বা 610 যাদের মেরিট ছিল, এরকম কিন্তু অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে। কিন্তু তাদের যদি তুমি মার্কগুলো দেখো টোটাল, তাহলে দেখতে পাবা যে হচ্ছে জিপিএ সহ 70 নাম্বার প্লাস, মানে 70 দশমিক সামথিং এরকম। তাহলে এখন একজন শিক্ষার্থী এই যে 61, তাকে 100 নাম্বারের মধ্যে 61 বা 60 এরকম পাইতে হবে, সে খুব সহজে কিভাবে 61 পেতে পারে?
জি, আমি যদি সেই কথাটা বলতে চাই, মানে একজন শিক্ষার্থী, বিশেষ করে ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য, মানে খুব সহজে তাকে তো একটা সিট নিশ্চিত করার জন্য মিনিমাম 60 আপ নাম্বার পেতে হচ্ছে।
হ্যাঁ, ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থী, হ্যাঁ হ্যাঁ,
তাহলে পাস মার্ক বাদ দিয়ে আমরা যদি চিন্তা করি, তাকে আমরা ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিলস, আমরা ইংরেজির কথা যদি চিন্তা করি, আউট অফ 40, 40-এর বিপরীতে তাকে মিনিমাম 20 আপ পাইতে হবে,
ইংলিশ 20 আপ পাইতে হবে, অবশ্যই পাশ করার জন্য তো 13 নাম্বার পাইতে হবে।
13 নাম্বার পাইতে হবে। হ্যাঁ, পাওয়া
সে 40 নাম্বারের মধ্যে যদি 20 নম্বর পায়, বলা যায় যে হচ্ছে সে মোটামুটি একটা সিট পাইতে পারে।
পায়,
তবে অন্য সাবজেক্ট গুলো কিন্তু,
পাইতে পারে। হ্যাঁ, অন্য সাবজেক্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তাহলে অ্যানালিটিক্যাল স্কিল এবং problem solving skill, সেখানে যদি আমি ধরি আপনার অ্যানালিটিক্যাল স্কিলে ধরেন সে কত পাইছে, 15 পার্সেন্ট করেছে।
হ্যাঁ, problem solving skill, অ্যানালাইটিক্যাল স্কিলের ক্ষেত্রে 15টা কোয়েশ্চেনের মধ্যে সে 13টা আনসার করেছে ভালো মতো। 13টা আনসার করা যায় যদি সে ভালোভাবে পড়ে।
জি,
আমি বলবো যে এখানে কিন্তু নাসিম ভাইয়ের নামটা আনতেই হবে।
গোছানো প্রস্তুতি নিলে অবশ্যই।
নাসিম ভাইয়া যেভাবে পড়ায়, নাসিম ভাইয়ের কোয়েশ্চেন গুলো যারা আনসার করেছে, নাসিম ভাইয়ের A to Z যারা ক্লাস করেছিল বিগত সেশন গুলোতে, 15টা কোয়েশ্চেনের মধ্যে 15টা কোয়েশ্চেনের আনসার দিতে পেরেছিল।
আর হচ্ছে হুবহু প্রশ্ন কমন আসার ব্যাপারটা নাসিম ভাইয়ের থেকে জি
হুবহু, হ্যাঁ, হুবহু প্রশ্ন কমন আসার ব্যাপারটা, যেখানে একটা বলা যায় প্রায় কোয়েশ্চেন হচ্ছে কমন এসেছিল।
কমন এসেছিল,
নাসিম ভাইয়ের ক্লাসগুলো যারা করেছে তারা কিন্তু 15টা কোয়েশ্চেনের আনসার দিতে পেরেছিল।
দিতে পেরেছিল।
15টা কোয়েশ্চেনের আনসার দেওয়া মানে কিন্তু 30 নাম্বার, সে সেখানে কিন্তু 30 নাম্বার পেয়েছিল।
জি,
আর দুইটা সাবজেক্টের ক্ষেত্রে 30 নাম্বার যদি পায়, তাহলে কিন্তু চান্স এমনি হয়ে গেছে, একটা সিট হয়ে যাচ্ছে।
তাহলে একটা চান্স, একটা সিট হয়ে যাচ্ছে। আর তার বাইরে তো আবার জিপিএ আছে বলা যায়।
হ্যাঁ, জিপিএ আছে বলা যায়।
আমরা আমরা এতক্ষণ যা বলতেছি সব জিপিএ ছাড়া কথা বলতেছি।
হ্যাঁ, জিপিএ ছাড়া 61 পাইতে হবে, জিপিএ সহ হলে 70 নাম্বার প্লাস পাইতে হবে।
জিপিএ পাইতে হবে, পাইতে হবে।
এটা এখন নাসিম ভাইয়ের ক্লাস যারা হচ্ছে আমাদের বেঁচে ছিল তারা তো অবশ্যই ক্লাস করেছে, যারা আমাদের বেঁচে নাই বা আজকের এই সেশনটি তারা দেখতেছে, তোমাদের ক্ষেত্রে যদি অ্যানালাইটিক্যাল স্কিলের ক্ষেত্রে 13টা কোয়েশ্চেনের আনসার করা যায়, তাহলে 26 নাম্বার কিন্তু সেখান থেকে তোলা যায়,
জি হ্যাঁ, কারণ অ্যানালিটিক্যাল স্কিলে তো প্রতি একটা কোশ্চেনের জন্য 2 নাম্বার করে।
2 নাম্বার করে। আর অ্যানালাইটিক্যাল স্কিলের কোয়েশ্চেন গুলো কিন্তু ইংরেজিতে করা হয়, বাংলা ভার্সনের শিক্ষার্থীদের জন্য একটু টাফ হইতে পারে, টাফ মনে হইতে পারে, সে যদি আগে থেকে গুছিয়ে একটু প্রিপারেশন নিতে পারে তার জন্য কিন্তু সহজ।
জি
আবার যে অ্যানালিটিক্যাল স্কিলের প্রশ্নগুলো যে একেবারে ইজি হয়ে যায় এরকম কিন্তু না, অবশ্যই পড়াশোনা করে তারপরে যাইতে হবে।
না, হ্যাঁ, যাইতে হবে।
নাসিম ভাইয়ের ক্ষেত্রে নাসিম ভাই যেগুলো পড়িয়েছিল, যে সকল স্টুডেন্টদেরকে পড়িয়েছিল, তারা 15টা কোয়েশ্চেনের আনসার কেমনে দিতে পেরেছিল?
নিশ্চয়ই তারা যথেষ্ট প্র্যাকটিস করেছে,
যথেষ্ট প্র্যাকটিস করেছে। নাসিম ভাইয়ের সবগুলো ক্লাস তারা কিন্তু করেছিল।
করেছিল।
আর নাসিম ভাইয়ের ক্লাস হচ্ছে কিন্তু ডাবল, এখানে হচ্ছে আমাদের একবার ওয়েবসাইটের ক্লাস, তার পরবর্তীতে হচ্ছে লাইভ ক্লাস।
জি, live class
আবার নাসিম ভাইয়ের ক্ষেত্রে 15টা কোয়েশ্চেনের মধ্যে 15টা কোয়েশ্চেনের আনসার দিতে পেরেছিল, সেখানে কমন এসেছিল। আমার ক্ষেত্রে দিতে পেরেছিল যে সর্বোচ্চ দিয়েছিল 14টা কোয়েশ্চেনের আনসার দিতে পেরেছিল প্রবলেম সলভিং স্কিলের ক্ষেত্রে।
out of 15, 15টার মধ্যে 14টা কোশ্চেন।
হ্যাঁ, 15 এর মধ্যে। হ্যাঁ, তার মানে নাসিম ভাইয়ের ক্ষেত্রে বেশি কিন্তু আনসার করতে পেরেছিল স্টুডেন্টরা।
হ্যাঁ, জি।
সো যদি অ্যানালিটিক্যাল স্কিলের ক্ষেত্রে 13টা কোয়েশ্চেনেরও আনসার করা যায়, পরবর্তী সেশনে যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে সেখানে 26 নাম্বার। আর প্রবলেম সলভিং স্কিলের ক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন হচ্ছে একটু টাফ থাকে।
আচ্ছা, আমরা যদি টোটাল করি, ধরেন ইংরেজিতে মিনিমাম 20।
হ্যাঁ, ইংরেজির বিষয়টা আমরা একটু পরে আসি, যেহেতু এই অ্যানালিটিক্যাল স্কিল এবং প্রবলেম সলভিং স্কিল বলা যায় হচ্ছে দুইটা সাবজেক্টের ক্ষেত্রে নম্বর বরাদ্দ একই রকম, কোয়েশ্চেন গুলো একই রকম, অর্থাৎ 15টা কোয়েশ্চেনের জন্য 30 নম্বর করে বরাদ্দ।
আচ্ছা, হ্যাঁ, একই রকম 30 নাম্বার করে বরাদ্দ,
এগুলো যদি একটু যদি শিক্ষার্থীরা যদি ভালো মতো বুঝে দুইটা সাবজেক্টের ক্ষেত্রে কিভাবে সহজে নাম্বার তোলা যায়, তার পরবর্তীতে ইংলিশ থেকে কিভাবে তোলা যাবে সে নিজে বুঝতে পারবে।
বুঝতে পারবে।
হ্যাঁ, অ্যানালিটিক্যাল স্কিলের ক্ষেত্রে যদি 13টা কোয়েশ্চেনের আনসার করতে পারে তাহলে 26 নাম্বার সেখান থেকে তোলা যাবে।
জি, 26 নাম্বার,
প্রবলেম সলভিং স্কিলের ক্ষেত্রে অনেকগুলো কোয়েশ্চেন একেবারে হচ্ছে লম্বা রয়েছে, যেগুলো কোয়েশ্চেনের আনসার করতে গেলে তাকে কয়েকটা স্টেপ পার করতে হবে বা বেশি রাপ করতে হবে বা তাকে বেশি চিন্তা ভাবনা করতে হবে। সেখানে আমরা ধরলাম 12টা কোয়েশ্চেনের সে আনসার করতে পেরেছে। 12টা কোয়েশ্চেন আনসার করতে পারলে কয় নাম্বার?
24 নাম্বার,
24 নাম্বার। 24 আর 26 মিলে কত হয়?
তাহলে 40, 46 না 26,
24 আর 26, তাহলে 20 20 40, এখানে 4 6 10, তাহলে 50 নাম্বার।
50 নাম্বার। হ্যাঁ, 50 নাম্বার।
50 নাম্বার। তাহলে আর তার নাম্বার কত লাগে?
আর তো 12 বা 15 নাম্বার পেয়ে গেলেই কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে ওইদিকে যদি নাম্বার একটু বেশি তুলতে পারে, ইংরেজিতে কিন্তু অত বেশি চাপ হচ্ছে না তার।
আজ হ্যাঁ, চাপ হচ্ছে না।
জি,
তবে ইংরেজির কোয়েশ্চেন গুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ঘুরানো থাকে।
একটু হ্যাঁ মডিফাইড, একটু ক্রিটিক্যাল।
তুমি যেহেতু অনেক বছর ধরে পড়াচ্ছ, তুমি জানো এটা, শিক্ষার্থীরাও জানে।
জি জি,
বিগত সেশনে আমাদের থেকে অনেক শিক্ষার্থীরা দুইটা সাবজেক্টের ক্ষেত্রে ভালো নম্বর মনে করে পেয়েছে, বাট ইংলিশের কোয়েশ্চেন গুলো একটু কি ছিল, ঘুরানো ছিল।
ধরে নিচ্ছি একটু, হ্যাঁ
আবার অনেক শিক্ষার্থীরা, আমি এটা বলবো, যারা আমাদের পেইড বেসে রয়েছে, তোমরা শুধু পেইড বেসে যুক্ত থাকলেই কাজ হবে না, সবগুলো ক্লাস কিন্তু করতে হবে।
হ্যাঁ অবশ্যই
তোমার অনেকে রয়েছে তোমার ক্লাসগুলো একদম ইনিশিয়াল পয়েন্ট থেকে ফাইনাল পয়েন্ট পর্যন্ত করে নাই, 4টা ক্লাস করছে, 5টা ক্লাস করছে, 6টা ক্লাস করছে।
আছে, জি আছে।
এখানে হচ্ছে ভাইয়া ইংলিশের ক্লাসগুলো একটু হচ্ছে আমাদের লম্বা ছিল, আমি ক্লাসগুলো করতে সময় পাইনি, আমি ক্লাসগুলো কোনো কারণে করি নাই, এরকম কিন্তু হওয়া যাবে না। ক্লাসগুলো একদম ইনিশিয়াল পয়েন্ট থেকে ফাইনাল পয়েন্ট পর্যন্ত শেষ করতে হবে।
আর এখানে হচ্ছে ইংলিশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, গত বছর আনএক্সপেক্টেড একটা টপিক, এইচএসসি একটা টপিক থেকে 4টা কোশ্চেন চলে আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে আমরা তো এখানে একটা টপিকেও, মানে যেটা লেস ইম্পর্টেন্ট বা মোস্ট ইম্পর্টেন্ট বলতে কোনো কথা নেই, সব টপিকই তোমাকে টাচ করতে হবে।
হ্যাঁ, সব টপিকই টাচ করতে হবে। তুমি যেভাবে এই সেশনের জন্য ক্লাসগুলো আপডেট করতেছো, আপডেট করা ক্লাসগুলো একদম ইনিশিয়াল পয়েন্ট থেকে ফাইনাল পয়েন্ট পর্যন্ত শেষ করতে হবে, শেষ করতে হবে, লাইভও করতে হবে।
তখন হ্যাঁ জি শেষ করতে হবে, আমার সাথে আবার লাইভেও করতে হবে তাকে। জি
এখন যদি ইংলিশের মধ্যে সে যদি ন্যূনতম একেবারে ইংলিশ কোয়েশ্চেন অনেকগুলো টাফ হইছে, তার পরবর্তীতে ইংলিশ কোয়েশ্চেন গুলো সে আনসার করতে পারতেছে না, সেখানে যদি 20 থেকে 25টা যদি সে নাম্বার তুলতে পারে, 20 থেকে 25 নাম্বার, তাহলে তার নাম্বার কত হয়?
20 থেকে 25 নাম্বার তুলতে পারলে তো ওইদিকে যদি 50 হয়, 70+ হয়ে যাচ্ছে নাম্বারটা।
হ্যাঁ, ওদিকে 50 হয়, 70 প্লাস হয়ে যাচ্ছে, তাহলে 80 যদি পায় সে ভালো একটা মেরিট তৈরি করবে, যার মধ্য দিয়ে সে অবশ্যই ভালো একটা সাবজেক্টে পড়াশোনা করবে।
আর জিপিএ সহ যদি ধরি, ধরুন জিপিতে 8 পাইছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারবে।
যে আমাদের সামান্ত পেয়েছিল কিন্তু কত, 61 মতো, 543তম তার মেরিট ছিল জিপিএ বাদে, জিপিএ সহ ধরলে 70 প্লাস।
61
সে কিন্তু এইচআরএম এ বর্তমানে পড়াশোনা করছে।
পড়াশোনা করছে।
হ্যাঁ
মানে এখান থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে, আমরা সামান্তার উদাহরণটা যেহেতু টানলাম, মানে একজন ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থী, বাই the way সামান্তার কিন্তু আবার কাট মার্ক ছিল,
হ্যাঁ, 3 নম্বর কিন্তু সে, হ্যাঁ
ও কিন্তু সেকেন্ড টাইমার ছিল। এখন সেদিক থেকে বিবেচনা করলে তার মানে ওর হ্যাঁ নাম্বারটা আরো লেস করছে ওর,
66 নাম্বার। আমরা তো মোটামুটি ধরেছি 65 মতো পাইতে হবে। হ্যাঁ হ্যাঁ পাইতে হবে।
জি 65-এর মধ্যে পাইতে হবে। তাহলে এটা এখান থেকে আমরা যেই সিদ্ধান্ত আসতে পারি, যেটা বুঝতে পারি সেটা হচ্ছে একজন ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীর জন্য মানে মিনিমাম 60 আপ বা 62-63-র দিকে যাইতে পারলেই উইদাউট জিপিএ তখন তার একটা সিট নিশ্চিত হবে।
হ্যাঁ, জিপিএ বাদ। হ্যাঁ হ্যাঁ, উইদাউট জিপিএ নিশ্চিত হবে।
তাহলে এই 60 নাম্বারটা সে বা 62 বা 63 নাম্বারটা সে কিভাবে এখান থেকে ম্যানেজ করবে সেটা হচ্ছে মূল মেইন কথা।
হ্যাঁ, মেইন কথা।
এখন সেটা জন্য তার ইংরেজিতে কিভাবে সময় দিতে হবে, তার ম্যাথে কিভাবে সময় দিতে হবে, তার অ্যানালিটিকে কিভাবে সময় দিতে হবে, এগুলা তার সেই সাথে যদি সে বুঝতে পারে ইনশাল্লাহ তার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে এবং সে একটা মেরিট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যে একটা সামারি করেছি প্রবলেম সলভিং স্কিলের ক্ষেত্রে 12টা কোয়েশ্চেনের আনসার করা, এটা কিন্তু বেশি টাফ না যদি সে ভালো মতো পড়াশোনা করে, ভালো প্র্যাকটিস করতে হবে।
জি 12টা কোশ্চেন আনসার করা না চাপ না।
যেমন আমাদের হচ্ছে, আমার মনে করো হচ্ছে 50টার উপরে ক্লাস রয়েছে, 60টা মতো ক্লাস রয়েছে, এগুলো তো শেষ করতে হবে।
জি
ইংলিশের ক্ষেত্রে তোমার সবগুলো ক্লাস রয়েছে এগুলো শেষ করতে হবে। অ্যানালিটিক্যাল স্কিলের ক্ষেত্রে নাসিমের যে ক্লাসগুলো রয়েছে সবগুলো শেষ করতে হবে। বা তোমরা যারা আমাদের পেইড বেসের বাইরে রয়েছে, তোমরা যেভাবে প্রিপারেশন নিচ্ছ, যে আমাদের একটা প্রিপারেশনটা তুমি গুছিয়ে নাও, একদম এখন থেকে শুরু করলে তুমি মনে করো আমাদের কাছে যুক্ত নাই বা বাইরে আছো, তোমার প্রিপারেশনটা যাতে গোছানো হয় ওইরকম।
যে সময়টা আছে গুছানো প্রিপারেশন নিলে হয়ে যাবে।
হ্যাঁ, গোছানো প্রিপারেশন নিলে হয়ে যাবে। তাহলে আমরা আবারও একটু রিপিট করলে প্রবলেম সলভিং স্কিলের ক্ষেত্রে 12টা কোয়েশ্চেনের আনসার করতে পারলে 24 নাম্বার, অ্যানালাইটিক্যাল স্কিলের ক্ষেত্রে 13টা কোয়েশ্চেনের আনসার করতে পারলে 26 নাম্বার, টোটাল 50 হলো।
24 নাম্বার, টোটাল 50 হলো।
ইংলিশের ক্ষেত্রে যে সে যদি 25 পায় 75 নাম্বার, অনেক ভালো একটা মেরিট, সে পড়াশোনা করতে পারবে।
হ্যাঁ তার অনেক ভালো একটা মেরিট হয়ে যাবে, এখন অনেক ভালো একটা ডিপার্টমেন্টে সে করতে পারবে,
আর ইংলিশের ক্ষেত্রে আনসার করাটা যেহেতু একটু টাফ, এই জন্য তাকে আগে থেকে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, বেসিক কনসেপ্ট আগে থেকে ঝালাই করতে হবে।
অবশ্যই ঝালাই করতে হবে।
প্রবলেম সলভিং স্কিল, অ্যানালাইটিক্যাল স্কিলের ক্ষেত্রে হচ্ছে সেম কেস।
তাকে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। সে মনে করো চারটা টপিক টাচ করছে, চারটা টপিক টাচ করে পরবর্তীতে আটটা টপিক টাচ করে নেই, মনে করো 12 থেকে 13টা টপিক রয়েছে, সে তো সবগুলো কোয়েশ্চেনের আনসার করা পসিবল না, ঝুলে থাকবে।
ঝুলে থাকবে পরীক্ষার হলে গিয়ে,
তখন কিন্তু সে বলবে যে হচ্ছে এই সাবজেক্টটার কোয়েশ্চেন গুলো অনেক হার্ড ছিল, সে কিন্তু আসলে কিন্তু ওই টপিকগুলো টাচ করে না।
টাচ করে নাই।
কিন্তু তুমি যদি মোটামুটি গুছিয়ে একটু প্রিপারেশন নিতে পারো, তাহলে কিন্তু একটা সিট খুব সহজে নিশ্চিত করতে পারবে বলা যায়।
এখন আজকের যে মৌলিক কথাটা সেটা হচ্ছে একজন ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীর জন্য কিন্তু গুছিয়ে প্রিপারেশন নিলে খুব সহজ একটা সিট পাওয়া,
হ্যাঁ হ্যাঁ, একটা সিট পাও, তবে তাকে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে এবং বেসিক কনসেপ্ট থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ঝালাই করতে হবে, টাচ করতে হবে।
ঝালাই করতে হবে, টাচ করতে হবে, প্রত্যেকটা টপিক টাচ করতে হবে।
আর যেহেতু এই ইউনিটটার ক্ষেত্রে চান্স পাওয়া, তুমি যদি ভালো মতো একটু গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, যেহেতু মোটামুটি বলা যায় তোমার দ্বারা সম্ভব, তুমি যদি কোনো ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের প্রশ্নের যে প্যাটার্ন, এটা তো অবশ্যই হচ্ছে প্রশ্নের প্যাটার্নটা ভিন্ন। সে যদি ওইভাবে যদি কোনো অফলাইনে বা হচ্ছে সে নিজ থেকে প্রিপারেশন নেয়, সে চাইলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটটা অনলাইন থেকে করতে পারবে।
হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখতে হয়, সেটা হচ্ছে যে ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য তাদের টপে থাকে যে প্রত্যাশা সবার উপরে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিবিএ।
হ্যাঁ, অনলাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু ব্যবসা শিক্ষা বিভাগের স্টুডেন্ট, তাদের বিবিএ এর প্রতি একটু ঝোঁক বেশি থাকবে, তাদের নিজস্ব পড়ালেখাগুলো।
হ্যাঁ হ্যাঁ
সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিবিএ এর পাশাপাশি সেটা তো হতেই পারে, নাও হতে পারে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নাও হতে পারে, হইলে আলহামদুলিল্লাহ।
এখন না হইলে আমার আর প্ল্যান বি কি?
প্ল্যান বি কি?
এখন একজন ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীর জন্য তখন তার বিভাগ পরিবর্তনে গিয়ে পারফর্ম করাটা কিন্তু অত বেশি সহজ হয় না।
হ্যাঁ, অত বেশি সহজে হয় না।
তো এখন তার জন্য যারা অফলাইনে তো পড়বেই, বেশিরভাগ স্টুডেন্ট অফলাইনে যারা তাদের নিজস্ব ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহীর জন্য, জাহাঙ্গীরনগরের জন্য যারা যেভাবে প্রিপারেশন নিচ্ছে, এর পাশাপাশি চাইলে সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিবিএটাকে আমরা যদি বা র্যাঙ্ক করতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিবিএটা কিন্তু ঢাকার পরেই ধরা হয়।
হ্যাঁ, সি ইউনিটের জন্য
সো তাদের বেশিরভাগ স্টুডেন্ট একটা প্রত্যাশা থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিবিএর যে কোনো একটা সাবজেক্টে পড়ালেখা করবে। তাদের জন্য তারা ঢাকা বিশ্ববিদ্যালয় বা আদার্স ইউনিভার্সিটির পাশাপাশি এটা অফলাইনে পড়ালেখা করতেছে, তারা অনলাইনে একটা কোর্সে ভর্তি হয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের এই তিনটা সাবজেক্ট, কেবল তিনটা সাবজেক্ট তারা অনলাইনে প্রিপেয়ার হতে পারে।
হ্যাঁ হতে পারে,
এবং তারা যদি কোনো কারণে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বা ওখানে যদি তাদের কাঙ্ক্ষিত ফলাফল না পায়, এটাকে তারা একদম অন্যতম একটা অপশন হিসেবে নিয়ে এবং গোছানো প্রিপারেশন থাকলে ইনশাআল্লাহ তাদের ইন্টারেস্টেড হয়ে যাবে।
সিট হয়ে যাবে।
জি
তবে তোমাকে তিনটে সাবজেক্টের ক্ষেত্রে গুছিয়ে প্রিপারেশনটা নিতে হবে।
হ্যাঁ, গুছিয়ে প্রিপারেশন নেওয়া লাগবে অবশ্যই।
আর গুছিয়ে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তুমি যে কোনো স্থানে অনলাইনে যুক্ত থেকে, যে কোনো একটা কোর্সে যুক্ত থেকে তোমার প্রিপারেশনটা তুমি সম্পূর্ণ করতে পারো। সেক্ষেত্রে এখন তোমরা বললে বলবো যে ভাই আপনাদের কোর্স রয়েছে, আমাদের কোর্সের অন্যতম একটা বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যটা তুমি যদি মানতে পারো সেক্ষেত্রে তোমারও একটা ভালো আউটপুট আসবে ইনশাল্লাহ। যেমন আমাদের 80টা ওয়েবসাইটের ক্লাস রয়েছে, এই ক্লাসগুলো তোমার শেষ করতে 20 দিন মতো সময় লাগতে পারে। আর এই 20 দিন সময় তুমি যদি আমাদের ওয়েবসাইটে দিতে পারো, অর্থাৎ 20 দিন সময়ের মধ্যে আমাদের 80টা ক্লাস শেষ করতে পারো, তাহলে কিন্তু তার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রিপারেশন হয়ে যাচ্ছে। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নেয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য নে, বা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য নে, সে নিতে পারবে। পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য আমাদের কোর্সটার কথা যেহেতু আমি বলতেছি, সে 20 দিনে যদি শেষ করতে পারে, অথবা সে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নেওয়ার পাশাপাশি আমাদের কোর্সটাতে যদি সময় দিতে পারে ওয়েবসাইটে, তাহলে কিন্তু তার গোছানো একটা প্রিপারেশন হয়ে যাবে, যার মধ্য দিয়ে সে ভালো একটা মেরিট তৈরি করতে পারবে। ভালো একটা মেরিট তৈরি করলে অবশ্যই ভালো একটা সাবজেক্টে পড়তে পারবে সে।
সো আজকের যে একটু সাম আপ যদি করতে চাই, আজকের এই সেশনের একটু সামারি হচ্ছে যে একজন ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীর জন্য একটা হচ্ছে খুব সহজ উপায়ে, খুব কম পরিশ্রম করে সে অন্যগুলার পাশাপাশিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিবিএ এর জন্য, সি ইউনিটের জন্য প্রিপেয়ার হতে পারবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বা আদার্স ইউনিভার্সিটি পরীক্ষার পর, বিশেষ করে ঢাকার পরে যে সময়টা থাকবে, মাঝখানে যে গ্যাপটা থাকবে, এই গ্যাপের মধ্যে সে একটু যদি সময় দিয়ে পড়তে পারে, ইনশাল্লাহ সে একটা মেরিট করতে পারবে এবং একটা সিট পেয়ে যেতে পারে।
পেয়ে যেতে পারে। তার জন্য হচ্ছে সেফ জোন হিসেবে তোমাকে 65 মার্ক এটা মাথায় রাখতে হবে, উইদাউট জিপিএ, জিপিএ সহ 75 নাম্বার এরকম। আর তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে, সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে হচ্ছে 3 নম্বর কর্তন করা হবে, এটা তো অবশ্যই আগে থেকে মাথায় রাখতে হবে।
রাখতে হবে।
সো তোমাদের সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা রইল। ইনশাল্লাহ সকলের যে প্রস্তুতি, এই প্রস্তুতিটা একটা ঊর্ধ্বগামী গ্রাফ তৈরি হবে বলে আমি আশা করি। সব সময় তোমার প্রস্তুতিটা একদম গুছিয়ে নিবা এবং পড়াশোনাটা দিনের পর দিন যাতে একটু বাড়তি থাকে, যাতে তোমার গ্রাফটা ঊর্ধ্বমুখী হয়। সো সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা রইল। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।